আর দু চার দিন পরের মিনি ভ্লগে তোমরা কিন্তু আমার এই লাল টকটকে floor টা আর দেখতে পাবে না। কেন বলো তো? কারণ এই লাল floor টাই হয়ে যাবে সাদা। কিভাবে? আসলে তোমরা অনেকেই বলো যে আমি আমার এই floor টার রংটা কোথা থেকে নিয়েছি, যে কারণে এত সুন্দর লাল টকটকে। আসলে ক্যামেরার মধ্যে যে জিনিসটা অনেক বেশি সুন্দর লাগে, সামনাসামনি সেটা অত বেশি সুন্দর নাও হতে পারে।
তো বিয়ের
পর আমরা প্রত্যেকটা গৃহিণীরাই কিন্তু কম বেশি ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করে থাকি। কেউ অনেক বেশি পরিমাণে পছন্দ করে থাকে, আবার অনেকেই অনেক কম পরিমাণে পছন্দ করে থাকে। তো আমি মনে হয় একটু বেশি পরিমাণের ভাগেতেই পড়ি। তো এখানে কিন্তু ঘরদোর সাজাতে বা সুন্দরভাবে ডেকোরেট করে রাখতে আমি অনেক বেশি পছন্দ করি। তাই আমার ঘরের ফ্লোরের পাশাপাশি আমার ঘরের যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলোকে নতুন লুক দেওয়ার জন্য কিছু চেঞ্জ করতে যাব। আর সেই চেঞ্জগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো না, সেটা তো হতেই পারে না। তো সেই জন্য ফ্লোরের মধ্যে কার্পেট পেতে নেবো, আর সেই সাথে কিন্তু আমার যে আর কি ফার্নিচারগুলো রয়েছে সেগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেট করতে চলেছি।
আমার বেডরুম আর সেই সাথে ফার্নিচার একই রকমই থাকবে, শুধুমাত্র এগুলোকে একটু নতুনত্বের ছোঁয়া দেওয়ার চেষ্টা করব।